বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি ডাইরেক্ট চুলায় নিয়ে এসেছি। এখানে আমি একটা পাতিল নিয়ে তাতে 1 কাপ চিনি দিয়েছি। এই এখন আরও 1 কাপ, মোট আমি 4 কাপ চিনি দেব। 4 কাপ চিনি দেব। এই 4 কাপ চিনির ভিতরে 3 কাপ পানি দেব। পানি দিয়ে চুলার জালটা ধরিয়ে চিনিটা নাড়াচাড়া করে বলক আসা পর্যন্ত ওয়েট করব। আমি আজ আপনাদের রাজভোগ মিষ্টি বানিয়ে দেখাবো। পানিটা বলক এসে গেছে। এখন আমি পানিটা ঢেকে রেখে জালটা কমিয়ে রাখবো। আমি একটা বাটি নিয়েছি শুকনো উপকরণের জন্য। এখানে আমি 1 টেবিল চামচ সুজি দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ বার্লি দিলাম। আর চিনি দিলাম 1 টেবিল চামচ, 2 চিনি 2 টেবিল চামচ দিলাম। এখন ঘি দেবো, এটা আমার হাতের ঘি, আমি নিজে বানাইছি। 2 চা চামচ ঘি দিলাম। এখন দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ।
সরি, 2 চা চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ না। আর দেব হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার 1 চিমটি এলাচের গুঁড়া দিলাম। আর বেকিং পাউডারটা দেবো হাফ চা চামচ। সমান করে দিবেন, উঁচা করে দিতে যাবেন না, বেকিং সোডা দিবেন না, তাহলে কিন্তু মিষ্টি ধরে রাখতে পারবেন না। এখন আমি সব কিছু ভালো করে মিক্স করে নেব সুন্দর করে, কারণ বেকিং পাউডার দেওয়া আছে, এটা ভালো করে মিক্স করতে হবে। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিলাম। এক সাইডে রেখে আমি ছানাটা মিক্স ডলে নেব। এখানে আমার 2 লিটার দুধে 2 কাপ ছানা হয়েছে। ছানাটা অনেক সফট হয়েছে। ছানা আমি আমার রেসিপিতে কয়েকটার মধ্যে আছে, তাই ছানাটা দেখাইলাম না। আশা করি আপনারা বানাইতে পারেন। মিষ্টির ভিডিও এমনি বড় হয়ে যায়। এই 5 আঙ্গুলের 4 আঙ্গুলের সাহায্যে ছানাটা ডলে নেবেন, আর হাতের তালু দিয়ে ডলতে যাবেন না, তাহলে মিষ্টির ফ্যাট বেরিয়ে যাবে। মিষ্টির ফ্যাট বেরিয়ে গেলে মিষ্টির ভিতরে শিরা ঢুকবে না আর মিষ্টি ভালো হবে না। এভাবে আমি ছানাগুলা ভালো করে ডলে নেব।
আমার 1 মিনিটের ভিতরে ছানাগুলা ডলা হয়ে গেছে। এখন আমি শুকনা উপকরণগুলা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিষ্টির ভিডিও টেনে দেখা যায় না, কারণ কিছু না কিছু বাদ পড়ে যায়। বাদ পড়ে গেলে তাহলে আর মিষ্টি হবে না, কাজেই মিষ্টির ভিডিও বড় হয়ে যায়। অনেক চেষ্টা করছি ছোটো করার জন্য, এর চেয়ে ছোটো আর হয় না। তারপরেও ছানা কাটি নেই, মিষ্টির ভিডিও বড় হয়ে যায়। আর যারা ফাঁকিবাজি করে তারা ছোট করে করতে পারে। আমি একবার পাই টু পাইভাবে দেখালাম যেন আপনারা করতে পারেন। এটা মনে করেন 50-60 বছর আগের রেসিপি, এটা বিলুপ্ত হয়ে গেছে। এটা আমার বাবার হাতের রেসিপি। আমার বাবা মারা গেছে, আপনার মাও মারা গেছে। আপনারা আমার মা বাবার জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে কবরে, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে। ছানাটা আমার মতা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেকে রাখবো 10-15 মিনিটের জন্য, কারণ এর মধ্যে চিনি দিছে, চিনিটা গলবে। আমার হয়ে গেছে মিষ্টি বানাতে ফিরে আসলাম। এখন আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড়ই কাটতে হবে, কারণ এটা মিষ্টিটা বড় হয়। আমার খুব পছন্দের মিষ্টি, হঠাৎ করে মনে পড়ে গেল আমার বাবা এই মিষ্টিগুলো বানাইতো। আমার বাবার মিষ্টির দোকান ছিল, কারিগরের কাছ থেকেই, শেফের কাছ থেকে আমার বাবা শিখছে, আর তার কাছ থেকে আমি শিখছি। হঠাৎ করে মনে পড়ে গেল এই রেসিপিটার কথা, আর বাবার কথা বারবার মনে পড়ছে। যখন মিষ্টি বানিয়ে রাখতো আমি চুরি করে খাইতাম। মিষ্টির প্রতি আমার অনেক দুর্বল, অনেক দুর্বল আমি। আমার মেয়েরা আমাকে মিষ্টি বানাতে দেয় না, আমি চুপে চুপে বানাই।
এটা আমেরিকা, কেউ দিতে গেলে মাইন্ড করে, বাংলাদেশে হলে তো দেখেন এভাবে বানাইবেন, সাইডটা পাতলা থাকবো আর মাঝখানে একটা ছিদ্র করবেন, মানে চাপ দিয়ে গোল আকারে করবেন। এভাবে আমি সব মিষ্টি বানিয়ে নেব। আমি আগে একটা মিষ্টি শিরায় দিয়েছিলাম টেস্ট করার জন্য, আমরা সবসময় দিই, কিন্তু এইটা উঠাইতে আর ভুলে গেছি। দেখছি যে না, আলহামদুলিল্লাহ ঠিক আছে। তা আপনারা দেখে ফেললেন। আমি এখন আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে দেব। গাঢ় শিরায় মিষ্টি দিতে হয়। মিষ্টিগুলো দিয়ে আমার চুলার জাল ফুল আছে। এখন আমি মিষ্টিগুলা ঢেকে দেব। ঢেকে দেব 10 মিনিটের মতন। জাল ঠিকই থাকবে। 10 মিনিট পরে উঠাইলাম। দেখেন শিরাটা ঘন হয়ে গেছে। শিরা ঘন হয়ে গেলে পানি, গরম পানি মিষ্টিতে খাওয়াইতে হয়। আমি অন্য চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এখন গরম পানি আস্তে আস্তে দিয়ে দেব। গরম পানি দিয়ে আস্তে আস্তে শিরা পাতলা করতে হবে, না হয় মিষ্টির ভিতরে শিরা ঢুকবে না। আস্তে আস্তে দিবেন, একবারে বেশি দিতে যাবেন না। এক বলক আসবে আবার দিবেন, এভাবে পানি দিবেন। পানি দিয়ে শিরাটা পাতলা করে দেবেন। আবার আমি ঢেকে দেব 5-6 মিনিটের জন্য। এখন আমার আবারও পানি, শিরাটা আবারও ঘন হয়ে গেছে। আবারও গরম পানি খাওয়াইতে হবে। গরম পানি দিয়ে দিলাম আস্তে আস্তে। মিষ্টিটা দেখেন কত বড় হয়েছে ফুলে। মিষ্টির ভিডিও কখনো টেনে দেখবেন না, তাহলে আপনারা কিছুই শিখতে পারবেন না।
এই ভিডিও দেখে আপনারা নিজেরাই বানাবেন। আর এই মিষ্টিটা আমি হালকা শিরাই করব, যাতে ডায়াবেটিস রুগীরাও খেতে পারে। আমি তো ডায়াবেটিস রুগী, এই কারণেই মিষ্টিটা গাঢ় করব না, হালকা শিরায় আমি মিষ্টিটা করব। পানি খাওয়াইতে খাওয়াইতে মিষ্টিটা অনেক বড় হয়ে গেছে এবং পানি খেয়ে আবার একটু ঢেকে দেব 5 মিনিটের জন্য। দেখেন এখন মিষ্টিটা পানি খেয়ে সিদ্ধ হয়ে শিরার নিচে ডুবন্ত অবস্থায় আছে। এখন বোঝা যাবে যে মিষ্টিটা হয়ে গেছে। মিষ্টিটা একবার পারফেক্ট হয়ে গেছে, শিরার নিচে ডুবে যাচ্ছে। এখন আমি দেখেন মিষ্টিটা সারা রাত পাতিলে ঢাকা ছিল, রস খেয়ে টইটুম্বর হয়ে গেছে। আমি মিষ্টিটা সার্ভিং ডিশে উঠাইলাম না, কারণ এখান থেকেই সার্ভ করব। এটা শিরার ভিতরেই থাকে, পাতিলটা অনেক বড়, এই কারণে পাতিলের ভিতরে রাখলাম। আপনাদের সব কিছু দেখিয়ে দিয়েছি, আপনারা করবেন। এটা অনেক বছর আগের মিষ্টি, আমি আবার তুলে ধরলাম। এখন দেখছি যে রাজভোগ গোল গোল করে বানায় না, রাজভোগ এভাবেই হবে, চ্যাপটা চ্যাপটা হবে, গোল গোল, রসগোল্লার মতন হবে না। কাজে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে এটা অনেক টেস্ট, অনেক মজা। আর মিষ্টিও কম ঢুকেছে, শিরা পাতলা থাকার কারণে ডায়াবেটিস রুগীরাও খেতে পারবে, কিন্তু খালি পেটে খাবে না। ডায়াবেটিস রুগীরা প্রথমে সালাদ খাবে, সবজি খাবে, তারপরে প্রোটিন জাতীয় মাছ টাছ খাবে, তারপরে মিষ্টিটা খেতে পারবে। আমি এখন একটা মিষ্টি আপনাদের কেটে দেখাবো।
দেখেন মিষ্টিটা দেখতে কত লোভনীয় হয়েছে। দুইটা অলরেডি আমি নামানোর সঙ্গে সঙ্গে খেয়ে ফেলছি। আমি লোভ সামলাইতে পারি না মিষ্টি দেখে। এখন একটু মাওয়া দিয়ে সাজিয়ে নেব। যদি সার্ভিং ডিশে উঠাইতাম তাহলে মাওয়া দিলে সুন্দরই লাগতো। মাওয়া দিয়ে আমি মিষ্টিটা আপনাদের কেটে দেখাবো। কেটে দেখাবো। দেখেন কত সফট হয়েছে। আর মিষ্টিটা দেখেন, মাঝখানে একটা গোল ছিদ্র আছে, ওই ছিদ্রের ভিতরে মাওয়া বসিয়েছি। আর দেখেন কত সফট এবং ফুলা হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। কি বলবো, স্বাদের কোনো তুলনা নাই। আপনারা এভাবে করবেন আর খাবেন। আমি সব কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। আমি আর সার্ভিং ডিশে তুললাম না, এখান থেকেই আপনাদের সব কিছু দেখালাম। কাজেই আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাথেই থাকবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন আসবেন তাদেরকে স্বাগত। তো ভালো থাকেন, অনেক ভালো থাকেন ফ্যামিলি নিয়ে। আমি দোয়া করি।